বাংলাদেশ গত ম্যাচের মতনই আবার শুরু করেছে। প্রথমে তানজিদ হাসান তামিম 42 রানে, এরপরে পারভেজ হোসেন ইমন 66 রানে। কি শুরু হলো, প্রথম ওভারে এসেই টানা দুই দুই উইকেট। কি এটা ব্যাটিং, কিভাবে খেলা! বাংলাদেশ ক্রিকেট টিম আবারও ভুলে যাচ্ছেন তাদের জাত। বাংলাদেশ প্রথমে যেমনভাবে শুরু করেছিল ঠিক তেমনভাবে যদি ফিনিশিংটা করতে পারতো তাহলে হয়তো আজকে রানটা বাংলাদেশের 220 থেকে 250 রান পৌঁছাতো। কিন্তু বাংলাদেশ ব্যাটসম্যানরা প্রথম 10 ওভার যেমনভাবে খেললো, 10 ওভারে তারা 110 রান করে। এরপরে তানজিদ তামিম এবং পারভেজ ইমন টানা দুই উইকেট, এবং বাংলাদেশ এই দুই উইকেট হারিয়ে এবারে পৌঁছে গেল আগের ম্যাচের মতনই। আগের ম্যাচগুলোতে যেমনভাবে বাংলাদেশ ক্রিকেট টিম তারা একের পর এক ব্যাটিং বিপর্যয়, একের পর এক ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ ক্রিকেট টিম তাদের ডুবিয়েছে, এবারের ম্যাচটাও তো হয়তো এমনই হতে চলেছে। কেননা শুরুতে যারা 110 রানের একটা বিশাল বড় পার্টনারশিপ করেছে পাকিস্তানের মতন স্বাগতিক একটা টিমের কাছে, সেখান থেকে বাংলাদেশ ক্রিকেট টিমের বিপক্ষে দুর্দান্ত কামব্যাক এবার পাকিস্তান ক্রিকেটের বোলারদের। কেননা প্রথম 10 ওভারে তারা 110 রান করে কোনো উইকেট না হারিয়ে, আর তারপরের ওভারে বাংলাদেশ ক্রিকেট টিম একেবারে ছন্ন ছাড়া, মাত্র 5 রান করতে গিয়ে এবারে দুই দুইটা, মাত্র 5 রান করতে গিয়ে এবারে দুই দুইটা উইকেট হারালো বাংলাদেশ। আবারও ব্যাটিং বিপর্যয় হতে চলেছে বাংলাদেশের ব্যাটারদের। তবে তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাস এখন আছেন ক্রিজে, সেট ব্যাটসম্যান এখন হতে পারেনি, কেবল শুরুতেই তারা মাঠে নামলো। দেখা যাক তারা কতটুকু দলের ভরসা হতে পারে, দলকে কতটুকু দিতে পারে তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাস। ক্যাপ্টেন লিটন কুমার দাস তিনি অবশ্য পাকিস্তানের বিপক্ষেও একেবারে ব্যর্থ, তাওহিদ হৃদয় তো একেবারেই ব্যর্থ। চলতি পাকিস্তান সিরিজে অবশ্য একটি ম্যাচেও নিজের নামের পেছনে সুবিচার করতে পারেনি তাওহিদ হৃদয়, একের পর এক ব্যর্থ। শুধু ব্যাটেই নয়, ফিল্ডিংয়েও কিন্তু গত ম্যাচে দেখা গেছে নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয় যে এমনভাবে ফিল্ডিং করছিলেন, একটা বলের পেছনে দুই দুইটা প্লেয়ার দৌড়ে গিয়েও বলটিকে তালুবন্দি করতে পারছিলেন না। বেশ কয়েকটি ক্যাচ মিস করেছে তাওহিদ হৃদয়। এবং নাজমুল হোসেন শান্ত তিনি অবশ্য বদলি ফিল্ডার হিসেবে এসেছিলেন শরীফুল ইসলামের বদলি, কিন্তু তারপরেও শান্ত এবং তাওহিদ হৃদয় তারা একেবারে বাজে ফিল্ডিং করতে দেখা গিয়েছে সেই দিন, যার কারণে টলেরও শিকার হয়েছে তাওহিদ হৃদয় এবং নাজমুল শান্ত।
আজকে আবার মাঠে নেমেছে তাওহিদ হৃদয়, তবে একাদশে আজকে অবশ্য জায়গা পায়নি নাজমুল শান্ত। নাজমুল শান্ত অবশ্য আজকে একাদশে জায়গা না পারলেও কিন্তু ক্যাপ্টেন্সির ভূমিকাটা রাখছেন বারবার মাঠের ভেতরে এসে। কিন্তু অবশ্য আজকে একটি দলের পরিবর্তন এসেছে, যেখানে শরীফুল ইসলাম ইনজুরির কারণে তিনি দল থেকে ছিটকে গেছেন এবং শরীফুল ইসলামের পরিবর্তে আজকে দলে ফেরানো হয়েছে খালেদ আহমেদকে। পেস অ্যাটাকে অবশ্য আজকে থাকছে তানজিম সাকিব, খালেদ আহমেদ
হাসান হাসান।
এবং হাসান মাহমুদ। আজকে এই তিন পেসার এবং মেহেদী হাসান মিরাজ থাকছে অলরাউন্ডার হিসেবে, রিশাদ হোসেন, এছাড়াও
রিশাদ। শামীম।
শামীম হোসেন পাটোয়ারি কিন্তু ব্যাটসম্যান, ব্যাটিং অলরাউন্ডার হিসেবে থাকছেন শামীম হোসেন পাটোয়ারি। আজকের একাদশটা তারাও কিন্তু একটা পরিবর্তন নিয়ে এসেছে। হারিস রাউফ তিনি ইনজুরির কারণে অবশ্য হারিস রাউফের পরিবর্তে বোলিং করতে আসছেন আজকে মোহাম্মদ আব্বাস। বাংলাদেশ এখন অবশ্য ব্যাটিং করছে তাওহিদ হৃদয়, তিনি আছেন 6 বলে 12 রান, অবশ্য 200 স্ট্রাইক রেটে অবশ্য দেখা যাচ্ছে তাকে ব্যাটিং করতে। এবং লিটন কুমার দাস আজকে অবশ্য এখন পর্যন্ত জ্বলে উঠতে পারেননি, 3 বলে তিনি এখন আছেন ব্যাটিংয়ে মাত্র 2 রানে। অন্যদিকে
12 ওভার।
বাংলাদেশ ক্রিকেট টিম তারা এখন আছে 12 ওভার 3 বলে 2 উইকেট হারিয়ে 128 রানে। বাংলাদেশ কি পারবে আজকে সম্মানজনক একটা স্কোর করতে? বাংলাদেশ কি পারবে একটা ম্যাচ জয় উপহার দিতে আজকে বাংলাদেশি এই ভক্ত সমর্থকদের, যারা রাত জেগে খেলা দেখছে, বাংলাদেশের টিভির সামনে বসে আছে রাত 12টা 1টা ভর, তারা কি পারবে বাংলাদেশের এই ভক্ত সমর্থকদের আশা পূরণ করতে? নাকি আজকের ম্যাচটাও আরো বেশি হতাশ করবে বাংলাদেশের এই ক্রিকেটাররা? কি হতে চলেছে আজকের এই ম্যাচে? কে জিততে যাবে আজকের এই ম্যাচ? পাকিস্তান কি তারা বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করবে, নাকি বাংলাদেশ আজকের এই ম্যাচটা জিততে হোয়াইট ওয়াশের অন্তত লজ্জাটা ঘোচাবে? কি হবে বাংলাদেশের আজকের এই ম্যাচে?
লোক আছে তো কথা বল।
কিরকম?
22।
ভুল একদম বিসিবির এই সে হ্যান ত্যান হাবি যাবি কি মাহমুদুল্লাহ রিয়াদের কোথায়
মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন সেরা ফিনিশার ছিল। বাংলাদেশ ক্রিকেটে অবশ্য এখন পর্যন্ত সেই ফিনিশারের জায়গাটা ধরে রাখতে পারছে না। জাকির হোসেন যদিও বা তাকে মাহমুদুল্লাহর জায়গায় রোল প্লে করা হচ্ছে, কিন্তু মাহমুদুল্লাহর মতন ফিনিশিং এখনো করতে পারছেন না জাকির আলী অনিক। গত ম্যাচগুলোতে অবশ্য ব্যর্থ হয়েছেন জাকির আলী, কিন্তু তারপরেও মাহমুদুল্লাহর জায়গাতে বারবার খেলানো হচ্ছে জাকির আলী অনিককে। এছাড়াও ফিনিশিংয়ে থাকছেন শামীম হোসেন পাটোয়ারি।
শামীম
শামীম হোসেন পাটোয়ারি প্রথম ম্যাচে যদিও বা একটু খেলেছিল, কিন্তু পরের ম্যাচে একেবারেই ব্যর্থ। বারবার ব্যর্থতার ছাপ বাংলাদেশ ক্রিকেটে। বাংলাদেশ ক্রিকেট টিম এখন 13 ওভার শেষে 2 উইকেট হারিয়ে 131 রানে আছে। লিটন কুমার দাস তিনি 4-4টি বলই ইতিমধ্যে খেলে ফেলেছেন, তবে নামের পোষে কোনো সুবিচার করতে পারেনি লিটন কুমার দাস।
দেন এবার দিদি এখন
4 বলে 3 রানে এখন পর্যন্ত ব্যাটিং করে চলেছেন লিটন কুমার দাস। অন্যদিকে 9 বলে অবশ্য 15 রান করছেন তাওহিদ হৃদয়।
আপনি শুনবেন।
বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা এখনও সমৃদ্ধ এবং বোলিং লাইন আপটা কিন্তু একটা সময় বিশাল শক্তিশালী ছিল। বাংলাদেশ ক্রিকেট টিমে পেস বোলিং লাইন আপটা বিশেষ করে বেশ শক্তিশালী পুরো বিশ্ব থেকে, কিন্তু বাংলাদেশের যে ক্যাপ্টেন, এই ক্যাপ্টেনরা সময় মতন বোলারদেরকে অবশ্য কাজে লাগাতে পারছেন না। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ কিংবা শরীফুল ইসলাম, এবাদত হোসেন, বিশাল বড় অবশ্য বোলিং লাইন আপ রয়েছে পেস ইউনিটে।
শরীফুল ইসলাম অ্যালান ডোনাল্ডটা শেষ হয়।
এছাড়াও অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটিং লাইন আপটাও কিন্তু বেশ সমৃদ্ধ ছিল। কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের যখন বাংলাদেশ ক্রিকেট টিমের পেস বোলিং কোচ ছিলেন অ্যালান ডোনাল্ড, অ্যালান ডোনাল্ড অবশ্য বাংলাদেশের পুরো পেস ইউনিটটাকেই বদলে দিয়েছিলেন। তবে অ্যালান ডোনাল্ড যাওয়ার পরে বাংলাদেশ ক্রিকেট টিমে প্রথমবারের মতন আসছে বিদেশি বড় মাপের একটা কোচ, ইন্টারন্যাশনাল ক্রিকেটার, ক্রিকেট বিশ্বের সব থেকে গতিময় একজন বোলার শন টেট। পাকিস্তানের বিপক্ষে অবশ্য যে ম্যাচটি খেলছে বাংলাদেশ ক্রিকেট টিম, সেই দলের সাথে অবশ্য যোগ দিয়েছেন শন টেট। বাংলাদেশকে অনুশীলনও করাচ্ছেন শন টেট। বাংলাদেশ কি আজকের এই ম্যাচটি জিততে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কয়জন আছে?
ছয়।
কেটে দে, কেটে দে। কিছু।